এখন আমরা কিসের জন্য প্রস্তুতি নিচ্ছি?
পিঠে।
পিঠে। আজকে তাহলে কি বানানো হবে?
পিঠে।
পিঠে। কি পিঠে বানাবে?
পাটিসাপটা।
কে বানাবে?
তুমি বানাবে?
আমি কেন বানাবো, তুমি বানাবে। তুমি বলো।
ঠান্ডা মানেই তো পিঠে। আজ বেশি ঠান্ডা পড়েছে, তাই আজ পিঠে খেতে হবে।
হ্যাঁ, কি পিঠে বানাবে বলো?
পাটিসাপটা।
পাটিসাপটা।
ইয়েস।
ভালো।
পাটিতে গোল গোল করে দিলেই সাপটা হয়ে যাবে, পাটি সাপটা হয়ে যাবে। সায়ক নারকেল ছাড়াতে পারে না, ওইভাবে কেউ নারকেল ছাড়ায় না।
এটা ছাড়ানোর নিয়ম আছে। আমরা ছোট ছোট বেবিরা তো জানি না, তাই আমাদেরকে বড়রা শিখিয়ে দিচ্ছে কিভাবে নারকেল ছাড়াতে হয়। বড়দের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আমরা শিখছি তাই। তাই না ছায়া? ঠিক বলছি তো? বড়দের কাছ থেকে শিখতে হয়, শিখে নাও ভালো করে।
কিছুই নাই ভেতরে, কালো গহ্বর হয়ে আছে। কি ভাই, নারকেল কই গেল?
নারকেল নেই এর মধ্যে, এটা একদম শুকিয়ে গেছে। এটা এখন শুধুমাত্র সকার খেলার কাজেই লাগবে, আর কোনো কাজে লাগবে না।
বেকার হয়ে গেল।
Leave it. আমরা এখন বাজারে যাচ্ছি নারকেল কিনতে, কারণ আমাদের নারকেল খারাপ বেরিয়েছে। ভালো আছে?
কাস্টমার নেই তবে।
ছোট নারকেল,
না, অনেক ছোট এগুলো। হ্যাঁ, অনেক ছোট এগুলো, 30 টাকা করে অনেক হবে।
ছোট হয়ে যাচ্ছে। দুটো তিনটে নিলে অনেক খাটনি হয়ে যাবে।
দেখি অন্য কোথাও দেখো, চুজ করো, ভালো ভালো চুজ করো।
দুটো নেব,
এটা ভালো আছে,
বুঝবো কি করে ভালো?
বড় দেখে নাও না, বড়।
দুটো না, তাহলে এই দুটো নারকেল আমরা নিলাম, আমরা যাচ্ছি বাড়ি। এখন আমরা যাচ্ছি বাড়ি। অনেকটা রাত হয়ে গেল ওই শুকনো নারকেলটা নিয়ে পড়ে থেকে।
হ্যাঁ, 6টাও বাজেনি রাত।
তো শীতকাল মানে তো রাত।
তোমার বাড়িতে যা শেয়াল টেয়াল ডাকছে, আমরা কি শেয়ালের আওয়াজ রেকর্ড করতে পারবো না?
ক্যামেরাম্যান ইধার ফোকাস করো। এইটুকু মিক্সি বাটি, বড় বাটি নেই, এটা দিয়েই আমরা এখন ঘ্যাঁ ঘ্যাঁ করে পেশাই করব।
আমাদের চাল ব্যাটা হয়ে গেছে, তাহলে এরপর কি প্রসেস আছে?
এবার আমরা যে নারকেলগুলো বাজার থেকে কিনে এনেছি ওইগুলোকে ফাটাবো, ফাটিয়ে নারকেল কুড়বো।
হুম।
এই মিক্সিতে যে চাল বেটেছিলাম ওর মধ্যে একটু সুজি গুঁড়ো করে নেবো।
এবার সুজি আর কি
হ্যাঁ, আর একটু ময়দা দেবো, একটু সামান্য, বেশি দেবো না।
দিয়ে ওটা ওই চালের ব্যাটারটা দেবে নাকি?
হ্যাঁ, আমার ময়দা বেশি দিতে ভালো লাগে না, আমার চাল গুঁড়ি দিয়েই ভালো লাগে। তো হালকা একটু দেবো, তাহলে কি সুজি পেস্ট করে নিয়েছি, সুজিটা এবার দিয়ে দিচ্ছি।
হুম। এটা কি ময়দা?
হ্যাঁ, তো ভালো পারি না আমি, এরকমই পারি আর আমি এরকমই করি, ঠিক আছে।
আচ্ছা,
আমার ব্যাটার রেডি হয়ে গেছে
পুরো রেডি না?
একদম। এটা এখন রেখে দেবো। এবার আমরা নারকেলের ব্যবস্থা করতে যাব, কারণ ওটাই মেন পার্ট।
চলো চলো।
এখন আমরা নারকেলটাকে এক্সপোজ করব। এই সায়ক ওরম করে নারকেল ফাটাই না, এটা আর করাই যাবে না, এ নারকেল কোড়ানোই যাবে না।
কি
দেখো গাইস, সায়ক নারকেল ফাটিয়েছে, ভালো করে দেখো, সায়ক নারকেল ফাটে যায় না, নারকেলটা ফাটিয়েছে এইরকম করে, এটা এরকম করে, এই নারকেলটা আমি কোড়াতে পারবো?
আমি আমি কি জানি ভাই, আমি প্রথমবার করছি।
Look at this, look at this.
তো তোমার তো আগে বলা উচিত ছিল না?
আরে আমি কি করে জানবো ভাই, তুমি নারকেল ফাটাতে জানো না? এরকম করে নারকেল ফাটায়,
তাহলে কি হবে? তাহলে কি হবে?
কিরম করে ফাটিয়েছে?
নারকেলটাকে এরকম করে ফাটিয়েছে।
তোমার বলা উচিত ছিল না। আমি বাহ, আমি হ্যাঁ না।
শিখে গেছো, আর কোনোদিন ভুল হবে না, ঠিক আছে। এই জলটাকে আমরা ছেঁকে খেয়ে নেবো, জলটা অপরিষ্কার হয়ে গেছে।
হুম। নারকেলের ফ্রেশ জল এখন আমি খাবো, পান করব।
হ্যাঁ, খায় না জল।
Very tasty, 10 out of 10।
এই সেই নারকেলটা, ওটা এখন আমি কুড়াচ্ছি।
নারকেল কুড়ানো তো প্রায় কমপ্লিট, তাহলে এরপর আমাদের কি স্টেপ হবে?
হ্যাঁ, এরপরে নারকেলে গুড় জড়ানো মেন কাজ হলেই, তারপর আমরা টপ টপ করে পাটিসাপটা বানাবো। প্রথমে গুড়টা গলাবো, একটু জল দিব। দেখছো জল মরে যাচ্ছে কেমন?
হুম। চিনিটা দিতে একটা অন্যরকম কালার এলো না? হ্যাঁ, চিনিটা দিতে একটা অন্যরকম কালার এলো না?
হ্যাঁ, আর চিনিটা গললেই আবার একই হয়ে যাবে, ক্যারামেলাইজ হয়ে যাবে।
ও, চিনিটা ক্যারামেলাইজড হতে তো টাইম লাগে।
চিনি অতটা ক্যারামেলাইজ করবো না, আমি দিয়ে দেবো, নারকেলটা দিয়ে দেবো, নারকেল তো ভাজা হবে, ওর সাথেই হয়ে যাবে। কারণ নারকেলটা এখন অনেকক্ষণ ভাজা হবে।
ও, এটা কি দিলে তুমি?
এটা একটু গুঁড়ো দুধ দিয়েছি টেস্টের জন্য।
গুঁড়ো দুধ, ভালো। আর কতক্ষণ হবে এটা?
এই যে নারকেলের যে এটা একটু যখন আঠা আঠা হয়ে যাবে তখনই এটা হয়ে যাবে।
হুম
না হলে কি হবে বলো তো, যখন আমরা পাটিসাপটা এই নারকেলটা দেবো না, পাটিসাপটা থেকে এরকম করে ঝুরঝুর ঝুরঝুর করে পড়ে যাবে।
হুম। ও,
আমাদের নারকেলে গুড় জড়ানো রেডি। এটা একদম সুন্দর আঠা আঠা হয়ে গেছে, এই যে সুন্দর আঠা আঠা হয়ে গেছে, আর একদম ঝরঝরে পড়ছে না, এই যে একটু দলা পাকিয়ে পড়ছে, এই যে হয়ে গেছে কমপ্লিট।
বেগুন দিচ্ছ কেন? হ্যাঁ, ওই
বেগুন দিয়ে পাটিসাপটা বানাবো। এটা হচ্ছে বেগুন ফ্লেভারের পাটিসাপটা।
কি বলছো তুমি?
ইয়েস, এটা হবে বেগুন ফ্লেভার পাটিসাপটা, যেটা পৃথিবীতে কেউ খায়নি।
আশ্চর্য ব্যাপার। তুমি বেগুনটা রেখে দিয়ে বেগুনের লেজটা নিয়ে কি করবে তুমি?
তেল দিয়ে করবে, তেল বুলাবে।
ও, এইটা দিয়ে তেল বুলাবে?
হ্যাঁ, চাটুতে তেলটা বুলাবে।
আমি কিছুই জানি না।
এটা কি সুন্দর হয়েছে, এটা নাড়ু পাকালেও হয়ে যাবে। আমাদের পাটিসাপটা রেডি হয়ে গেছে, অনেকগুলো পাটিসাপটা হয়েছে।
ট্রাই করবো। দারুণ হয়েছে।
তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে সেটাও বলবেন, খারাপ লাগে সেটাও বলবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।